যোগাযোগ করতে পারি না। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গ্যাস থাকা সত্ত্বেও আমাদের ঘরে ঘরে গ্যাস সংযোগ দেওয়া হয় নাই। এইভাবে আমাদেরকে প্রতিনিয়তই এই পর্যন্ত
আপনি প্লিজ, আপনি যারা স্টেজে আছেন প্লিজ আপনারা সবাই নামেন।
আমরা যাদের নাম ঘোষণা করব তারা আমাদের স্টেজে আসবেন, আর সকলের অনুরোধ করছি আপনারা স্টেজটা খালি করে দেবেন। আমরা যাদের নাম সম্মানিত অতিথিবৃন্দ যাদের নাম ঘোষণা করব তারা একমাত্র স্টেজে উঠবেন। আমরা দেখতে পাচ্ছি
তোফায়েল ভাই, আপনি সুস্থ হয়ে ফিরে আসুন। দেখুন ভোলার তরুণরা আজ কিভাবে জেগেছে। আপনি ভোলার মেডিকেল কলেজ ভোলাই করতে দেননি, এই তরুণরাই ভোলার মেডিকেল কলেজ ছিনিয়ে আনবে সরকারের কাছ থেকে দাবি জানিয়ে। তোফায়েল ভাই, ভোলার মানুষের রক্ত দিয়ে পায়েস খেতে চেয়েছিলেন আপনি আপনার পরিবার, কিন্তু সেই আশা আপনার আজকে ঘুরে বালি। ভোলার আজকের যেই সমাবেশ, এই সমাবেশ বলে দিচ্ছে অচিরেই দাবি আদায় করে সবাই ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ। ভোলার গ্যাস ভোলার প্রতিটি মানুষের ঘরে যাবে, ভোলা বরিশাল ব্রিজ হবে এবং ভোলায় মেডিকেল কলেজ সহ বিশ্ববিদ্যালয় হবে ইনশাআল্লাহ। এই তরুণরা যদি আর 10টা দিন মাঠে থাকে তাহলে সরকার সকল দাবি মেনে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা এই তরুণদের সকল দাবিতে একমত থেকে অল টাইম জসিমদের মতো লোকদের দাবিতে মাঠে আসবো সব সময় ইনশাআল্লাহ। আল্লাহ যাতে আমাদের এই আয়োজকদের হায়াতে তাইবা দান করুন এবং ভোলার মানুষের সুস্বাস্থ্য কামনা করে ভোলার মানুষকে সকল সংগ্রামে অংশগ্রহণ করার জন্য দাবি জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ওমা তৌফিকি ইল্লাল বালাগ।
যার খবর কেউ জানতো না। যখন ছাত্র জনগণ সেই গাড়িকে আটকে দিল, সেইখান থেকে প্রমাণ হয় এরকম ভাবে কয়েকশো কোটি টাকার গ্যাস এই পর্যন্ত অবৈধভাবে পাচার হয়ে গিয়েছে, যার কোনো রেকর্ড নাই। প্রতিনিয়ত এইভাবে অবৈধভাবে গ্যাস পাচার হচ্ছে। আমরা ভোলা সাধারণ জনগণকে বলতে চাই, আপনারা ফেসবুক ছেড়ে
বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা ভোলা 57 জন ছাত্র জনতা নিহত হয়েছে। ভোলা জেলায় গত আওয়ামী লীগ আমলে দেখেছি ভোলা জেলায় বৈষম্যের শিকারী হয়েছে। ভোলায় একটি মেডিকেলের বরাদ্দ এসেছে, তৎকালীন সময় আওয়ামী লীগের নেতা সেটি বাতিল করেছে। আমি ছাত্র জনতার পক্ষ থেকে তাকে ধিক্কার জানাচ্ছি, আপনি জাতীয় নেতা হতে পারেন।
আমাদের দাবি, আমাদের দাবি, ভোলার গ্যাস দিতে হলে মেডিকেল কলেজ দিতে হবে। প্রিয় উপস্থিতি, চালিয়ে গিয়েছি, কিন্তু আফসোস সেই দাবিগুলো নিয়ে বিগত সরকার যেরকম কোনো কর্ণপাত করে নাই, এখনো আমরা এরকম কোনো তৎপরতা দেখতে পাই না। এইটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমাদের মনে হয় ভোলাকে একটি রাষ্ট্রীয় বৈষম্য স্বীকার করা হয়। আমরা আমাদের যে গ্যাস সবচেয়ে বেশি ত্যাগ ছিল, 50 জনের উপর বেশি শহীদ ভোলা মানুষের, সেই জায়গায় বিবেচনা করে হলো এই সরকারের উচিত ছিল ভোলার গণমানুষের দাবিগুলোকে বাস্তবায়ন করার জন্য পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করা। কিন্তু আমাদের দাবিগুলো এখনো বাস্তবায়নের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আজকের এই সমাবেশ যারা আয়োজন করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। তাদেরকে ধন্যবাদ জানাতে চাই ভোলার 22 লক্ষ জনগণের পক্ষ থেকে। তাদেরকে ধন্যবাদ জানাতে চাই ভোলার সেই 50 জন শহীদের রক্তের বিনিময়ে আমাদের
আশা করছি ইসলামী আন্দোলন।
আমি আবারও বলছি আপনাদেরকে,
কেন্দ্রীয় স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ
সৈনিকেরা, আমাদের গ্যাস আমরা চাই।
জনাব থেকে নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ভোলা জিনিস সেবা আন্দোলন সংগ্রামী।
আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকবেনও, আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু ভোলার স্বার্থে, ভোলার উন্নয়নের স্বার্থে, ভোলার ডেভেলপমেন্টের স্বার্থে, ভোলার মৌলিক অধিকারের।
প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে দাবিগুলো নিয়ে এসেছি এটা আমাদের 30 লক্ষ জনগণের প্রাণের দাবি। প্রিয় ভোলাবাসী, আমরা আজকে চিকিৎসা ব্যবস্থা থেকে একেবারেই অবহেলিত। আমাদের ভোলা হাসপাতালে কোনো ডাক্তার নাই বললেই চলে। আপনারা জানেন, ইতিপূর্বে ভোলা একজন ডাক্তার ছিল, একজন দরবেশ ছিল, সে বলছিল ভোলাকে নাকি সিঙ্গাপুর বানিয়েছে। একজন জাপান মিথ্যা কথা, সে ভোলা হাসপাতালকে ময়লার বাগান হিসেবে পরিণত করেছে। আজকে আমাদের ভোলার জনগণের প্রাণের দাবি, ভোলাতে একটি মেডিকেল কলেজ হাসপাতাল করতে হবে, করতে হবে, করতে হবে। যদি আমাদের ভোলাতে একটি মেডিকেল কলেজ হাসপাতাল না হয়, তাহলে এর থেকে বড় কর্মসূচি আমরা দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
আগামী 2 ঘন্টা কেউ যাবেন না, ওয়াদা দিতে পারবেন? পারবেন? সবার মোবাইল হাতে নিয়ে, এক হাতে নিয়ে অন্য হাতে বলেন, পারবেন? আপনারা যদি 2টি
আমরা মিছিলকে স্বাগত জানাচ্ছি।
আমাদের যে তিনটি দাবি, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই দাবির পক্ষে একাত্মতা ঘোষণা করছি। শুধু ভোলা নয়, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জামাত গত 21শে ফেব্রুয়ারি বরিশালে এসে লক্ষাধিক মানুষের সমাবেশে ভোলার এই গ্যাস ভোলায় রাখার পক্ষে, ভোলার সেতু বাস্তবায়নের পক্ষে তিনি ভোলার বিভাগীয় পর্যায়ে ভূমিকা রেখেছিলেন। গত 25শে ফেব্রুয়ারি জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এই সরকারি স্কুল মাঠে লক্ষাধিক লোকের সমাবেশে এই তিনটি দাবির পক্ষে ভূমিকা রেখেছিলেন। সেই ভূমিকার কারণ হিসাবে প্রধান উপদেষ্টা বরাবরে জামাত ইসলামীর পক্ষ থেকে এই দাবি উত্থাপিত হয়েছে। আশা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ যারা রাজনীতি সহ বিভিন্ন জায়গায় রয়েছেন, আমরা যদি সকলে একমত হয়ে দল মত নির্বিশেষে প্রধান উপদেষ্টার কাছে জোরালো দাবি উত্থাপন করতে পারি, তাহলে আগামীর ভোলার উদ্যোগে যে আয়োজন হয়েছে সকল আয়োজনে আমরা অতি কম সময়ের মধ্যেই আমাদের দাবি বাস্তবায়ন করতে পারব। সর্বশেষ আমি উদাত্ত আহ্বান জানাতে চাই।
বিশাল মিছিল নিয়ে এসেছে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ভোলার পরিচিত মুখ, সাংস্কৃতিক অঙ্গনের অন্যতম মুখ জনাব তালহা তালুকদার বাদল। সংক্ষিপ্ত বক্তব্য।
মানুষের গ্যাস ভোলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দাবিতে আজকের এই প্রতিবাদ সভা উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, সাংস্কৃতিক নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে যারা আয়োজন করেছেন, যাদের আহ্বানে আজ ভোলাবাসী সাড়া দিয়ে এসেছে, আমার সেই ছাত্র ভাইরা, উপস্থিত সংগ্রামী ভোলাবাসী, আমরা ভোলা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, অথচ এই ভোলা একটি অর্থনৈতিক সমৃদ্ধ জেলা। এখানে খাদ্য উদ্বৃত্ত রয়েছে। এখান থেকে প্রতি বছর 5 লক্ষ মেট্রিক টন খাবার আমরা ভোলার বাইরে সরবরাহ করি। ভোলার মৎস্য সম্পদ ভোলার বাইরে সরবরাহ করে। 300 মেগাওয়াট বিদ্যুৎ আমরা ভোলার বাইরে সরবরাহ।
চেয়ার ছেড়ে দিয়ে একটু সৌজন্যতা একটু দেখা।
ভোলা কর্তৃক আয়োজিত
আজকের এই দাবি আদায় সমাবেশে
এক জায়গায় আছি আমরা,
উপস্থিত আগামী ভোলার নেতৃবৃন্দ, উপস্থিত ভোলা জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব রাইসুল আলম, ভোলা জেলা জাতীয় পার্টির।
এক জায়গায় আছি আচ্ছা আচ্ছা, আমরা স্টেজে যেরকম পূর্ব পাকিস্তানকে বৈষম্য স্বীকার করে রেখেছিল, আজ তেমনি ভাবে আমরা বিচ্ছিন্ন দ্বীপ জেলা ভোলা সেইভাবে বৈষম্য শিকার রয়েছি। আমরা গতকালকে পরশুদিন ছাত্ররা আন্দোলন করেছে। আমি জেলা প্রশাসক মহোদয়কে বলবো, যেহেতু নির্বাচিত কোনো সরকার নেই, এমপি নেই, আপনি আমাদের ভোলার অভিভাবক। ছাত্ররা শুধুমাত্র কেবল এক নাম্বার সিগন্যাল দিয়েছে, যদি অতি সত্বর কোনো বিহিত ব্যবস্থা না নেন, ভোলার মানুষ শান্তিতে বিশ্বাসী। এখন তো শুধুমাত্র ইন্টারপুর গাড়ি আটকিয়েছে। ইনশাল্লাহ যদি অতি সত্বর আমাদের দাবি আদায় না করার জন্য
এক হও, লড়াই করো, অধিকার আদায় করো, এক হও, লড়াই করো।
বরিশাল ভোলা সড়ক চাই, রাস্তা চাই, ব্রিজ চাই। এই তিনটি মৌলিক অধিকার নিশ্চিত করে আমরা আমাদের এই আন্দোলন থেকে সরে দাঁড়াবো। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে। আসসালামু আলাইকুম।